আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মালা বিডি থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে আলিয়া গাউন, যেটা আপনারা ঈদে নিজেদের জন্য গিফটের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন, ঠিক আছে? ঈদটা যেহেতু গরম, এরকম কালেকশন কিন্তু যেরকম কমফোর্টেবল সেরকম হচ্ছে গিফটের জন্য একদম বেস্ট আইটেম। তো এটা হচ্ছে মূলত ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, এটা আপনাদের পরিচিত, বাট প্রিন্ট নতুন আসছে, ঠিক আছে? ফ্রন্ট সাইডটা ক্রেপ করা, এটা মূলত আলিয়া ডিজাইন, বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ। যেহেতু ঈদ কালেকশন একটু ফেন্সি রাখা হয়েছে। ব্যাক সাইডটা প্লেন থাকবে।
প্ল্যান থাকবে না, দেখাচ্ছে তলটা।
লম্বা কি 52, তাই না ভাই?
হ্যাঁ, লম্বা পারফেক্ট 52 থাকবে, 52 53 করতে পারবে।
আর কোমরে বেল্ট আছে অ্যাডজাস্ট করে পরার জন্য। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
জি জি, মাত্র 790 টাকা, 790 টাকা,
অনলি 790। এই প্রাইসে এই ঈদ মানে বাজারে আপনারা কিন্তু এরকম ড্রেস আমার মনে হয় না অন্য কোথাও পাবেন।
90 টাকা মাত্র।
790 টাকা, যেখানে একটা টপসই বিক্রি হয় আপনার 1000 টাকায়, সেখানে একটা সুন্দর গাউন পেয়ে যাচ্ছে নিজেদের জন্য গিফটের জন্য মাত্র 790 টাকায়।
জি, ঈদ উপলক্ষে বাড়ানো হয় না। হ্যাঁ, 90 টাকা।
সো আপনারা কিন্তু কোয়ালিটি চেক করতে পারেন, কাপড় কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, ফিনিশিং সবকিছু 100% পাচ্ছেন, বাট প্রাইস রিজনেবল।
জি, 790 টাকা।
এটা ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস 790।
জি, 90 টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাই, এটা হচ্ছে ওয়াইন কালার, একই দাম 790 টাকা।
জি
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনেকগুলো প্রিন্ট আছে আজকে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলোই দেখাবো। প্রত্যেকটার বডিতে কাজগুলো কিন্তু হবে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট,
জি,
দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু প্রত্যেকটা ড্রেসই, দামটা একই।
790 টাকা।
ওকে, এটা maroon colour, same price 790।
maroon colour মধ্যে। জি
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা হচ্ছে ব্লুর মধ্যে, একই প্রাইস 790।
জি,
ওকে, এটা একটা কালার হবে, সেম দাম 790।
ব্ল্যাকের মধ্যে। জি
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও সেম প্রাইস 790।
জি,
এটা একটা আছে, এটাও একই প্রাইস 790 টাকা।
90 টাকা। জি,
এই যেটা একটা আছে সেম প্রাইস মাত্র 790। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলো প্রিন্ট অ্যাভেলেবেল আছে, বাট একটু দ্রুত অর্ডার করবেন, কারণ কি প্রিন্টেড ড্রেস শেষ হয়ে গেলে কিন্তু সেম প্রিন্টার আসে না।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। হ্যাঁ
সো আপনাদের পছন্দের প্রিন্টটা নিতে হলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে।
হ্যাঁ,
দামটা একই 790।
জি, 90 টাকা,
এটা একটা কালার আছে, সেম দাম মাত্র 790 টাকা,
790 টাকা। লাস্ট ওয়ান অ্যাশ কালার টাইপের।
একই দাম 790।
জি, 790।
সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, যেটা হচ্ছে আপনার শপ 80 লেভেল 5, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।